একজন মানুষ যার চারপাশে ছিল ক্ষমতা, প্রতিপত্তি আর রাজনীতি, অথচ যিনি নিজেই হয়ে গেলেন ষড়যন্ত্র আর নির্যাতনের শিকার, তিনি তারেক রহমান। তিনি কি সত্যিই একজন রাজনীতিবিদ, নাকি শুধুই একজন অপরাধী? কেন তাকে নিয়ে এত ভয়? ক্ষমতাসীনরা কি জানে তার ফেরার দিনই ইতিহাস বদলাবে? মিথ্যা মামলায় বন্দী, অথচ কোটি মানুষের মনে এখনও অবিসংবাদিত নেতা। এই মানুষটা আজও ফেরেনি, কিন্তু যদি ফেরেন, আপনি কি প্রস্তুত ইতিহাসের মোড় ঘুরে যাওয়ার জন্য? বন্ধুরা, আপনারা দেখছেন BioMotiveX. আমরা আপনাদের মাঝে তুলে ধরি সেই সব লেজেন্ডদের গল্প যারা ইতিহাস, ঐতিহ্য ও রাজনীতির সাথে সরাসরিভাবে জড়িত। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 1967 সালের 20 নভেম্বর ঢাকার একটি সরকারি হাসপাতালে জন্ম হয় এক শিশুর, যার শিরায় শিরায় বয়ে চলেছিল দেশের ভবিষ্যতের ইতিহাস। তিনি ছিলেন ziaur rahman ও Khaleda Zia র জ্যেষ্ঠ পুত্র, একজন মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি ও একজন দৃঢ়চেতা নারীর সন্তান। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাবা ziaur rahman ছিলেন যুদ্ধক্ষেত্রে আর পরিবার উদ্বাস্তু জীবনে। 1981 সালে রাষ্ট্রপতি ziaur rahman যখন আততায়ীর হাতে নিহত হন, মাত্র 14 বছর বয়সী তারেক রহমান তখন বুঝে যান, নেতৃত্ব মানে ত্যাগ, রাজনীতি মানে সংগ্রাম। তারেকের ছাত্রজীবন কেটেছে ঢাকার নটরডেম কলেজে ও পরবর্তীতে ইউনিভার্সিটি অব বাকিংহ্যামে, যেখানে তিনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে স্নাতক সম্পন্ন করেন। কিন্তু বিদেশি ডিগ্রি নয়, তার সবচেয়ে বড় শিক্ষা ছিল দেশের মাঠে ময়দানে, যেখানে তিনি রাজনীতির ভাষা শিখেছেন মানুষের চোখে চোখ রেখে। তারেক রহমান সরাসরি রাজনীতিতে আসেন 2002 সালে। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে তাকে দেওয়া হয় সিনিয়র যুগ্ম মহাসচিব এর পদে। তবে তার রাজনীতিতে আগমন কোনো হঠাৎ ঘটনা ছিল না। বিএনপি যখনই ক্ষমতায় ছিল, তিনি ছিলেন দলের অভ্যন্তরে একজন কৌশলী পর্যবেক্ষক, একজন চিন্তাশীল উপদেষ্টা। 2001 সাল বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসার পর রাজনৈতিক বিশ্লেষকরা লক্ষ্য করেন একটি নতুন তরুণের নেতৃত্ব দলের ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসছে। হাওয়া ভবন এই নামটি তখন হয়ে উঠেছিল বিএনপির অলিখিত পাওয়ার সেন্টার। সেখান থেকে দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, রাজনৈতিক সিদ্ধান্ত ও প্রশাসনিক কর্মকাণ্ডে তারেক রহমানের প্রভাব পড়তে শুরু করে। তিনি নিজ হাতে গড়তে থাকেন তৃণমূল ভিত্তিক রাজনৈতিক কাঠামো। তিনি বিশ্বাস করতেন রাজনীতি শুধু উচ্চ পর্যায়ের নয়, জনগণের হৃদয়ে জায়গা না করলে রাজনীতি অর্থহীন। তিনি দুর্দান্ত বক্তাও ছিলেন না, কিন্তু নিঃশব্দ কৌশলে গড়ে তুলেছিলেন তার নিজস্ব অবস্থান। তার মূল লক্ষ্য ছিল বিএনপিকে এক আধুনিক তরুণ নেতৃত্বের দল হিসেবে রূপান্তর করা।
তিনি তরুণদের রাজনীতিতে যুক্ত করতে চেয়েছেন, দেশের জেলা উপজেলায় গিয়ে তাদের কথা শুনেছেন, নতুন নেতৃত্ব তৈরির লক্ষ্যে কাজ করেছেন নিরলসভাবে। তার ভেতর এক অনন্য নেতৃত্বের সম্ভাবনা ফুটে উঠতে শুরু করে, যা একদিকে তাকে জনপ্রিয় করে তোলে, অন্যদিকে তাকে তোলে রাজনৈতিক প্রতিপক্ষের সবচেয়ে বড় ভয়। 2007 সাল বাংলাদেশের রাজনীতির আকাশে তখন ঘন কালো মেঘ। তত্ত্বাবধায়ক সরকার নামে এক সেনা সমর্থিত শাসন ব্যবস্থা দেশে চালু হয়েছে। জনপ্রিয় নেতাদের একে একে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করা হচ্ছে। তখন দেশের প্রত্যন্ত অঞ্চলে তারেক রহমানের নাম উচ্চারিত হয় আশা আর সাহসের প্রতীক হিসেবে। 7 মার্চ 2007 সাল রাতের আধারে আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে ফেলে তারেক রহমানের বাসা। গ্রেপ্তার করা হয় রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি ও ষড়যন্ত্রের অভিযোগে। কিন্তু এই গ্রেপ্তার কখনো মামলার ভিত্তিতে নয়, এটা ছিল একটি জনপ্রিয় নেতৃত্বকে মুছে ফেলবার নির্মম পরিকল্পনা। জেলখানায় নেমে আসে ইতিহাসে সবচেয়ে ভয়াবহ নির্যাতনের পর্ব। তারেক রহমানকে ঘন্টার পর ঘন্টা মারধর করা হয়, লোহার রড দিয়ে আঘাত, শ্বাসরোধ, টর্চার সেলে নিঃসঙ্গতা, সব ছিল পরিকল্পিত ও হিংস্র। তার পিঠের হাড় ভেঙে যায়, কিডনিতে স্থায়ী ক্ষতি হয়, হাঁটা চলার সক্ষমতা হারিয়ে ফেলেন। একটি নেতৃত্ব কণ্ঠকে স্তব্ধ করতে চায় যারা, তারা ভুলে যায় যার গায়ে আঘাত লাগে তার মন আরও শক্ত হয়ে ওঠে। তারেক রহমান চুপ ছিলেন, কিন্তু নীরবতার ভিতরেই গড়ে তুলেছিলেন নিজের নতুন এক দৃঢ়তা। চিকিৎসা দরকার তার, তবে সেই চিকিৎসাও সরকার সহজে দিতে চায়নি। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে 2008 সালে লন্ডনে চিকিৎসার জন্য পাঠানো হয়। তিনি সেখানে ঠিকই যান, কিন্তু দেশপ্রেম রেখে যান বাংলার মাটিতে। তিনি হয়ে যান এক নির্বাসিত দেশপ্রেমিক। তারেক রহমানের বিরুদ্ধে সাজানো হয় প্রায় 14টিরও বেশি মামলা, দুর্নীতির, মানি লন্ডারিংয়ের, রাষ্ট্রদ্রোহের, এমনকি 21শে আগস্ট গ্রেনেড হামলার মতো ভয়াবহ অভিযোগে। কিন্তু যারা রাজনীতি বোঝে তারা জানে এ মামলা আসলে কাগজের ছুরি, কাটা যায় না, কিন্তু রক্ত দেখানোর অভিনয় হয়। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেককে জড়ানো হয় একটি ফিক্সড স্ক্রিপ্ট অনুযায়ী। অথচ সেই ঘটনার সময় তিনি ছিলেন দেশের বাইরে। কোনো সরাসরি প্রমাণ নেই, নেই যোগাযোগ, তবুও সাজা দেওয়া হয় আজীবন কারাদণ্ড। তার একমাত্র অপরাধ ছিল একটি জনপ্রিয় রাজনৈতিক পরিবারে জন্ম নেওয়া এবং মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি কখনো চিৎকার করেননি, কোনো প্রেস কনফারেন্স ডেকে কান্না দেখাননি। তিনি শুধু একবার বলেছিলেন, আমি সত্যের উপর দাঁড়িয়ে আছি, আর সত্য কখনো পরাজিত হয় না।
লন্ডনের মাটিতে তারেক রহমান এখনও আছেন, কিন্তু দেশের মাটির সঙ্গে তার সম্পর্ক কেবল হৃদয়ের বন্ধনে বাঁধা নয়, তা একটি রাজনৈতিক আত্মার বন্ধন। তিনি এখনও দল চালান দূর থেকে, ভার্চুয়াল সভা করেন, নির্বাচন কৌশল ঠিক করেন, নতুন নেতৃত্ব বাছাই করেন। প্রতিটি বড় রাজনৈতিক সিদ্ধান্তে তার অবদান এখনও মুখ্য। তরুণদের সঙ্গে তিনি যুক্ত হন ফেসবুক, টুইটার বা ভার্চুয়াল টাউন হলে। তিনি স্বপ্ন দেখেন একদিন আবার দেশে ফিরবেন, হয়তো সেই ফিরেই হবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। আজ দেশের কোটি মানুষ অপেক্ষা করছে, কবে ফিরবেন তারেক রহমান, কবে আবার রাজপথে দেখা যাবে সেই সাহসী নেতাকে। হয়তো তার ফেরার দিনই হবে নতুন রাজনৈতিক প্রজন্মের সূচনা। তিনি হতে পারেন সেই নেতা যিনি ত্যাগ দিয়ে গড়েছেন পথ আর অপেক্ষা করেছেন সত্যের বিজয়ের জন্য। তাকে কেন্দ্র করে বিতর্ক আছে, সমালোচনাও আছে, কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান এক অবিচ্ছেদ্য নাম। রাজনৈতিক ত্যাগ, ব্যক্তিগত যন্ত্রণা এবং দেশের জন্য ভালোবাসা, সবকিছু মিলিয়ে তিনি এক অনন্য রাজনৈতিক চরিত্র। ভবিষ্যৎ কি তার জন্য অপেক্ষা করছে তা সময়ই বলে দেবে, কিন্তু ইতিহাস বলবে তারেক রহমান বাংলাদেশের রাজনীতির এক উল্লেখযোগ্য অধ্যায়। তিনি এক সম্ভাবনার নাম। রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা আদর্শের, সংগ্রামের এবং সত্যের জন্য প্রতীক্ষা। তারেক রহমানের জীবন কি আপনার মনে প্রশ্ন তোলে? তাহলে আপনি একা নন। আমরা BioMotiveX, যেখানে আমরা তুলে ধরি ইতিহাসের সেই অধ্যায় যেগুলো সবাই চেপে যেতে চায়। যদি আপনি সত্য জানতে চান, যদি আপনি ভাবতে ভালোবাসেন, তাহলে আমাদের সাথেই থাকুন। কারণ আমরা শুধু গল্প বলি না, আমরা ভবিষ্যতের চেতনাকে জাগিয়ে তুলি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।